বলুন, আপনাদের সবার খুব পছন্দের একজন মানুষ Ivana, Parsha Ivana. So সে আজকে বাংলা সিনেমা এখানে দেখতে এসেছে। আমি একটু জানতে চাই যে এটা ফার্স্ট টাইম কিনা।
হ্যাঁ, this is my first.
আসসালামু আলাইকুম সাকিবিয়ান, আমি Brucelee Bhaijan. জিল্লু এখন আমেরিকায় চলতেছে, কালকে চলবে হইলো জিল্লু থাকবে হইলো কানাডাতে। আর জিল্লুর নামে কেস করতে গেছে md Iqbal থানায়, সেটা কালবেলাকে সে সাক্ষাৎকার দিছে, কালবেলা একটা খবর প্রকাশ করছে ইকবাল কেস করতে যাচ্ছে থানায়। জিল্লু এখন 50 কোটির ক্লাবে। আচ্ছা, এমনও যদি হয়, আপনাদেরকে আগে বলছিলাম কিন্তু যে রাজারবাগে পুলিশ লাইনে 50,000 পুলিশ আছে, তার মধ্যে 40,000 হইল সাকিবিয়ান। ইভেন আমি যখন ইকবালের নামে জিডি করতে গেছিলাম শেরেবাংলা নগর থানায়, ওইখানেও কিন্তু যিনি ওই যে কেসটা নিছেন তিনি কিন্তু shakib khan এর ভক্ত ছিলেন। তার বড় অফিসারকে সে ফোন করে বলছে যে শালা এ বড় মাদারচোদ, ওরে অ্যারেস্ট করতে হবে স্যার, এ shakib khan এর বিরুদ্ধে লাগছে। একটা লোক সে এই বাংলা চলচ্চিত্রকে ওই সুয়ার থেকে আইসিইউ থেকে তুলে দাঁড় করাইছে, আর তার নামে সে গিরিঙ্গি করে, এরে বাদাম দিতে হবে স্যার। তারপরেই কিন্তু ইকবাল আমার কাছে মাপ চাইলো রাজাবাজার, এটা কিন্তু আওয়ামী লীগের আমলে। আচ্ছা, এখন যদি থানায় যায় আর পুলিশ অফিসার করলো এই জিল্লুরে আটকা, ওরে লকআপে ভর, তাহলে কেমন হবে জিনিসটা? আরে ভাই, 50 কোটির ক্লাবে খেলতেছে এই বরবাদ, সব বরবাদ করে দিছে। আমেরিকাও বরবাদ, ওখানেও হাউসফুল, কালকে চলবে কানাডাতে, তারপরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ওগুলির টিকিট সব সোল্ড আউট, ইতালি। এখন এইটার বিরুদ্ধে ইকবাল গিরিঙ্গি করতেছে। ইকবাল কি জানে যে থানায় ওই অফিসার যে জিল্লুরে ধরার জন্য বসে রয়েছে? কথা বলছেন, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাইবেন। আর আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। এবারও মানে এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিওটা দেখতে থাকেন। আমি যে কথাটা বলছি আপনাদের কাছে কেমন লাগছে, আর এই জন্যই আমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, সাকিবিয়ান ফোরামটা করবো এই মাসের মধ্যে ইনশাল্লাহ। কেউ কল দিবেন না, SMS দিবেন, আমি এটার রিপ্লাই দেবো আপনাকে ইনশাল্লাহ। অবশ্যই আমি সব রিপ্লাই দিই, কারণ আপনি কল দিলে আমি ভিডিও করি, আমি শুটিং করি, তাহলে কেমনে কি করবো বলেন? এজন্য আমি দুঃখিত, সবার কল আমি রেসপন্স করতে পারি না। তো যাই হোক, এখন জিল্লুরে যদি আটকায়া দেয়, এটা কি রেকর্ড ব্রেক হবে না? আর উচিত ভাই, কারণ যে লোকটা এই চলচ্চিত্র দিয়া সারা বিশ্বের কাছে বাংলাদেশকে পরিচিত করছে এবং বাংলাদেশ সরকারকে রেমিটেন্স আইনে দিতেছে। আগে আপনার চলচ্চিত্র থেকে রেমিটেন্স সবচেয়ে বেশি পাইতো, বেশি রাজস্ব বাংলাদেশ গভর্নমেন্ট পাইতো। কিন্তু এই যে এইসব লোকের কারণে, এই টাকলা ফাকলাদের কারণে চলচ্চিত্রটা ধ্বংস হয়েছে। আগে এরা ধ্বংস করছে হইলো ল্যাংটা ছবি বানায়া, আর এখন এই shakib khan এর পিছে লাইগা। তাহলে এরা চলচ্চিত্রের শত্রু না? এরা কি চলচ্চিত্রকে ভালোবাসে? প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে, কমেন্টসে জানাইবেন। আচ্ছা, এখন জিল্লুর পিছনে যে লাগছে, এখন জিল্লু যদি আটকায় দেয় ওরা থানায়, তাহলে কেমনটা হবে, যেটা বলতেছিলাম আপনাদেরকে। আপনারা মজা পাইতেছেন তো? আমিও মজা পাইতেছি। তো এই ভিডিওটা শেয়ার করবেন, বাকি সাকিবিয়ানরাও যেন মজা পায়, এবং সাকিবিয়ান গ্রুপগুলিতে শেয়ার করবেন। আর এই মাসের মধ্যেই সাকিবিয়ান ফোরামটা ইনশাল্লাহ করে ফেলবো। আপনারা চোখ রাখবেন ভিডিওতে। জিল্লুরা কোনোদিন থাইমা থাকে নাই, আর জিল্লুরা থামবে না। জিল্লুরা খালি দেশ বিদেশ দৌড়াবে। এই 50 কোটি টাকার ক্লাবে জিল্লু এখন, তো এই জিল্লু যদি মনে করেন এই বছর পুরাটা ঘুরে, তাহলে কি হবে? এই চিন্তা করে ওগো মাথা নষ্ট হয়ে গেছে, যার কারণে আঙ্গুলিগুলি করতেছে। এখন আঙ্গুলি করতে করতে যদি সাকিবিয়ান অফিসার হয়ে থাকে, shakib khan কে সে লাইক করে, তাহলে কিন্তু ওখানে কট হয়ে যাবে। জিল্লু বলবে, টাকলা আন্দার মে যাও, ঘর नहीं जाना है আজকো, কাল সুবহ কোর্ট মে ভেজুঙ্গা, ওহা সে জামিন লেকে জানা। তাইলে কিন্তু কাম হয়ে যায় ভাই। আপনারা কি বলেন? বেশি বেশি শেয়ার করবেন, আমার কাছে খুব ভালো লাগতেছে। রায়হান রাফি ইয়ের থেকে, মুম্বাই থেকে ইয়ে আনতেছে, ওই কি ফাইট মাস্টার sunil rodriguse, যে এই রোহিত শেট্টি বলেন, অজয় দেবগান বলেন, অক্ষয় কুমার, সালমান খান, শাহরুখ খান, এই তারপরে এই আরও যারা যারা স্টার আছে, সবার সাথেই সে কাজ করছে। তার গলায় দেখবেন স্বর্ণের চেইন পরা, মনে হয় যেন ওই কেজি খানিক হইব বা বেশি হইতে পারে, এরকম লোক। তো সেই লোকের আনতেছে আমাদের এন্টারটেনমেন্টের জন্য, আর এই টাকলায় বদনাম করে বেড়াইতেছে ভাই। একজন লোক সৌদি আরব থেকে বলছে, মেবি সে পাকিস্তানি, সে বলতেছে আমি উর্দু ছাড়া হিন্দি বাংলা বুঝি না, তবে তোমাদের বাংলাদেশের সিনেমা আমি দেখি একেবারে 40 বছর ধরে। তো এই টাকলা এরকম করে কেন? তো আমি ওরা বলছি তুই একটা ভিডিও করে পাঠাইস, এটা আমি পোস্ট দিয়ে দেবো না। আজান দিয়ে দিচ্ছে ভাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।